যখন শেষ বাঁশি বাজলো, যখন খেলা শেষ হলো, সেই সময় যে দৃশ্য দেখা গেল যে বাংলাদেশ দলের সবাই শুয়ে আছে, মন খারাপ, মানে মনে হচ্ছিল বাংলাদেশ দল বিশ্বকাপ হেরে গেছে। কতটা কষ্ট হতে পারে। আমার মনে হচ্ছিল যে বাংলাদেশ দল বিশ্বকাপ নয়, বড় কোনো ট্রফি হারলো। দেখুন, এটা আমি নেতিবাচকভাবে বলছি না, খুবই ইতিবাচক যে একটা ম্যাচ হারার পর যে এমন রিয়াকশন দেখা যায়, তার মানে বাংলাদেশ দল কতটা মেন্টালি সেট আপ ছিল যে এই ম্যাচ বাংলাদেশ দল জিতবে, জিততেই হবে যে করেই হোক। সেটা হয়নি, শেষ মুহূর্তে ভাগ্যের কারণে হলো না, একটা রেফারি পেনাল্টি দিল না, সেটা হলো না। ওকে, ঠিক আছে, ম্যাচের খেলায় ম্যাচের অনেক কিছুই হয়েছে, কিন্তু এই যে একটা মানে সিনারিও যেটা আমরা সব শেষে দেখলাম, এটা এক কথায় অসাধারণ। এরপর যেটা ঘটেছে সেটা আরো বড় ঘটনা, সেটা আরো মানে ইতিহাসে, বাংলাদেশের ফুটবল ইতিহাসে মনে হয় যে লিখে রাখা বিষয় অথবা মনে রাখার বিষয়। সেটা হচ্ছে যখন হামজার সাথে প্রতিপক্ষ সিঙ্গাপুরের একজন কথা বলছিলেন, হঠাৎ করেই মনে হচ্ছিল রাগান্বিত হয়ে হামজার গায়ে হাত দিয়েছেন। এমনটা নয় যে পাঞ্চ করেছেন বা ধাক্কা দিয়েছেন, তেমনটা নয়, কিন্তু মনে হয়েছে যে কিছু একটা উত্তপ্ত বাক্য বিনিময় হচ্ছে। এই সময় কি হয়েছে যদি আপনারা লক্ষ্য করে থাকেন বা কোথাও দেখে থাকেন বা আমার স্ক্রিনেও দেখবেন দু একটা ছবি, অবশ্যই আমি যে ছবি দেখতে পাচ্ছেন সেখানে বুঝতে পারবেন যে সবাই মানে ডাগ আউট থেকে ছুটে যাচ্ছিলেন হামজার দিকে, যে হামজার গায়ে কেন হাত দেওয়া হলো, মানে হামজার গায়ে কেন হাত দেওয়া হলো, অথবা হামজার সাথে কেন উত্তপ্তভাবে তার সামনে দাঁড়ানো হলো, বা অনেক বেশি রাগান্বিতভাবে তার সামনে দাঁড়ানো হলো, বা তার গায়ে হালকা টাচ করা হলো। মানে দৃশ্যটা আমি বাংলাদেশ ফুটবলে কখনোই দেখিনি যে একজন ফুটবলারের জন্য এইভাবে সবাই ছুটে গেছে। একটা সিনারিও হচ্ছে ম্যাচ শেষে সবার হতাশ হওয়া, আর একটা সিনারিও হচ্ছে হামজার জন্য এই কাজটা করা। হামজা বাংলাদেশ ফুটবলের বড় একজন নেতা হয়ে গেছেন অলরেডি। তাকে নিয়ে এই ভাবনাটা আমার মনে হয় বাংলাদেশ ফুটবলকে অনেক দূরে নিয়ে যাবে, অথবা এটা একটা বোঝায় যে বাংলাদেশি দলের ইউনিটিটা, মানে ওই যে এক হওয়াটা কতটা গভীরভাবে গেঁথে গেছে। একটা বিষয় হচ্ছে হামজাকে কেন তারা এত ভালোবাসে, কেন তারা তাদের জীবন দিয়ে দিচ্ছে, মানে এতটা ভালোবাসছে। একটা কারণ হচ্ছে হামজা প্রত্যেকটা সময় জিততে চান, মাঠে তার আচরণ, সবার সাথে সবার বেস্টটা কিভাবে নিয়ে আসতে হবে সেটা চেষ্টা করেন। এবং সবচেয়ে আরেকটা বিষয় হচ্ছে সেটা হলো যে বাংলাদেশ দলের এগেনস্টে সিঙ্গাপুর যখন বারবার টাইম ওয়েস্ট করছিল, হামজা প্রোটেস্ট করেছেন। হামজা এমনভাবে প্রোটেস্ট করেছেন, আমরা দেখেছেন মাঠে মাঠে যা করেছেন, হয়তো বা অন স্ক্রিনে দেখেছেন, লাইভে দেখেছেন যে রেফারির সাথে কথা বলেছেন, কথা বলেছেন বাংলাদেশ কোচের সাথে কথা বলেছেন, প্রতিপক্ষ কোচের সাথে, তাদের প্লেয়ারদের সাথে, যে কেন এমন করা হচ্ছে। মানে 65 থেকে 90 মিনিট এই যে সময়টা, এখানে অনেক মিনিট নষ্ট হয়েছে। সেই জায়গাতে হামজা যা করেছে সেটা অসাধারণ। এই যে এমন ফিলিংটা হওয়া, সবার সাথে দেখা করা, কথা বলা, সবাইকে প্রত্যেকটা মুহূর্ত চিয়ার আপ করা, এই জন্যই কিন্তু তারা এতটা ভালোবাসে, এই জন্যই তারা ওই যে ছুটে গেছে। এবং ম্যাচ শেষেও হামজা অনেকক্ষণ রেফারির সাথে কথা বলেছেন, হয়তো পেনাল্টিটা কেন দেওয়া হলো না, হয়তো আরো টাইম কেন দেওয়া হলো না, টাইম ওয়েস্ট কেন করলো, সেই সব বিষয় নিয়ে। আমার মনে হয় এই ম্যাচটা বাংলাদেশ দল হেরে গেছে, কিন্তু অনেক জায়গায় জিতে গেছে। এই বিষয়গুলো বাংলাদেশ ফুটবলকে অনেক দূর নিয়ে যাবে, এটা আমি নিশ্চিতভাবেই বলতে পারি। অবশ্যই দর্শকরা যেভাবে সাথে ছিলেন সেভাবেই থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।